একটি মহিষের মূল্য কত হতে পারে? 1 লাখ, 2 লাখ, 10 লাখ? কিন্তু আপনি শুনলে বিশ্বাস করতে পারবেন না, এই মহিষের মূল্য 10 অথবা 20 লাখ নয়, বরং ৮,০০০ লাখ। আজ আমরা এই ভিডিওতে আপনাদের দেখাবো পৃথিবীর এমন কিছু দামি মহিষ, যে মহিষগুলোর মূল্য দিয়ে আপনি শত শত দামি গাড়ি যেমন মার্সিডিজ, রোলস রয়েস, বিলাসবহুল বাড়ি, নিজস্ব প্রাইভেট জেট, এছাড়াও 3টে হেলিকপ্টার পর্যন্ত কিনতে পারবেন। কিন্তু এরপরেও এই মহিষগুলোর মালিক নিজের মহিষগুলোকে কখনো বিক্রি করতে চায় না এবং নিজের দানবের মতো মহিষকে মদ, দুধ এবং ঘি খাওয়াতে প্রতি মাসে লাখ লাখ টাকা খরচ করে ফেলে। সুলতান মহিষ। আপনি যখন প্রথম এই মহিষকে দেখবেন তখন আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না, কারণ এই মহিষটি বাস্তবে কোনো সালতানাতের সুলতানের থেকে কম নয়, যে মহিষটির পেছনে সবসময় সেবকদের লাইন লেগে থাকে এবং এই মহিষের মূল্য শুনলে আপনার পায়ের নিচ থেকে মাটি সরে যাবে। হরিয়ানার এই সুলতান মহিষের মূল্য 31 কোটি এবং এই মহিষটি থাকা খাওয়া কোনো মহারাজের থেকে কম কিছু নয়। আপনিও বলবেন, আরে ভাই, এটা মহিষ না আর কিছু? 7 বছর বয়সী এই মহিষের ওজন 1300 কেজি। আর এই মহিষটি নিজের ভয়ঙ্কর দেহ কাঠামো ছাড়াও নিজের খাওয়া দাওয়ার ব্যাপারেও পুরো হরিয়ানাতে বিখ্যাত। হয়তো আপনার বিশ্বাস হবে না শুনলে, তবে এটাই সত্যি যে এই মহিষকে প্রতিদিন সন্ধ্যায় বিভিন্ন রকমের স্কচ খাওয়ানো হয়। কখনো টিচার্স, কখনো ব্ল্যাক ডগ, কখনো জনি ওয়াকার, কখনো ব্লু লেভেলের মতো আরও অন্যান্য স্কচ। 6 ফুট উঁচু এই সুলতান মহিষকে সকালের নাস্তাতে দেশি ঘি দিয়ে তৈরি খাবার এবং 20 লিটার দুধ খেতে দেওয়া হয়। এছাড়াও এই সুলতান মহিষ গাজর, কুল, আপেল ও ভরপুর পরিমাণে খেয়ে থাকে। হয়তো আপনার বিশ্বাস হবে না, তবে এটাই সত্যি যে এই মহিষটি একেবারে 15 কিলোগ্রাম আপেল খেয়ে ফেলে এবং গরমের ভেতরে এই মহিষ 20 কিলোগ্রাম গাজর একেবারে খেয়ে ফেলে। সব মিলিয়ে এই মহিষ প্রতিদিন 2500 টাকার উপরে খেয়ে ফেলে। এখন আপনি ভাবতে পারেন যে এই মহিষটির মালিকের উপরে এত টাকা খরচ কেন করে এবং এই মহিষের মূল্যই বা এত বেশি কেন? তাহলে আপনাদের জানিয়ে রাখি যে প্রতি বছর এই মহিষ থেকে 30,000 ডোজ সিমেন্ট অর্থাৎ বীর্য পাওয়া যায়। অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এই মহিষের বীর্য কিনতে আসে, কারণ এ থেকে তারা সুলতানের মতোই ভয়ঙ্কর আকারের মহিষ জন্ম দেওয়াতে পারবে, যেগুলোর ফিমেল মহিষ অনেক বেশি পরিমাণে দুধও দিয়ে থাকে। আর মহিষের এই বীর্যের জন্যই এই মহিষের মালিক প্রতি বছর 90 লাখ টাকা উপার্জন করে। এজন্য এই মহিষকে প্রায় সময় প্রাণী প্রতিযোগিতামূলক অনুষ্ঠানেও পাঠানো হয় এবং প্রতি বছর সুলতানই জিতে যায়। এ কারণেই এক আমেরিকান এই মহিষটিকে 31 কোটি টাকা দিয়ে কিনে নিতে চেয়েছিল, কিন্তু সুলতানের মালিক রাম নরেন বেনুশাল এই কথা বলে সেই আমেরিকানকে নিষেধ করে দেয় যে সুলতান তার নিজের বাচ্চার মতো, তাই সে কোনো মূল্যের বিনিময়ে সুলতানকে বিক্রি করতে পারবে না।
যুবরাজ মহিষ। হরিয়ানার সেই জায়গা যা ছিল কুরুক্ষেত্রের ময়দান, যেখানে মহাভারতের যুদ্ধ হয়েছিল। আর এই জায়গাতেই থাকে এই ভয়ঙ্কর মহিষ, যার নাম যুবরাজ। যুবরাজ নামের এই ভয়ঙ্কর মহিষের মূল্য ৯ কোটি টাকা এবং এর ওজন ১৫০০ কিলোগ্রামের থেকেও বেশি। ৯ ফিট উঁচু এই ভয়ঙ্কর মহিষকে দেখলে প্রত্যেকের চোখ খোলাই থেকে যায়। এই মহিষটি নিজের এই ভয়ঙ্কর দেহ কাঠামোর জন্য শুধুমাত্র হরিয়ানা নয়, বরং পুরো পৃথিবী জুড়েই বিখ্যাত। এই মহিষটিও তার মালিক করমজিকে অনেক উপার্জন করে দেয়। এই মহিষ থেকে ১০০০ ডোজ বানানোর বীর্য বের করে নেওয়া হয় এবং প্রত্যেক ডোজের মূল্য ৩০০ টাকা। এবং এ থেকে যুবরাজ ওর মালিককে প্রতি বছর লাখ টাকা উপার্জন করে দেয়। যুবরাজ থেকে সৃষ্টি বাচ্চাদের মূল্য অনেক বেশি হয়ে থাকে। যুবরাজের এক বাচ্চার মূল্য ২.৫ লাখ পর্যন্ত চলে যায় এবং যুবরাজের থেকে সৃষ্টি ফিমেল মহিষ বড় হওয়ার পর ১৮ থেকে ২০ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। কুরুক্ষেত্রের ময়দানে থাকা এই যুবরাজ মহিষের পেছনেও অনেক টাকা খরচ হয়। একে প্রতিদিন খাবারে ২০ লিটার করে দুধ খাওয়ানো হয় এবং ১০ কেজি পরিমাণে বিভিন্ন ফল খাওয়ানো হয়। এছাড়াও এই মহিষকে প্রতিদিন সরিষার তেল দিয়ে মালিশ করানো হয় এবং সব কিছুর পর এই মহিষ প্রতিদিন ৫ কিলোমিটার পর্যন্ত দৌড়িয়েই থাকে। এখন যুবরাজের বীর্যের জন্য শুধুমাত্র ভারত থেকেই নয়, বরং দেশের বাহির থেকেও অনেক লোক আসে, যাতে করে যুবরাজের বীর্যের সাহায্যে যুবরাজের মতো ভয়ঙ্কর মহিষের বাচ্চা জন্ম দেওয়াতে পারে। শাহেন শাহ মহিষ, যা যে কোনো মুভি কিংবা গল্পের শাহেনশাহের থেকে কম কিছু নয়। যে কোনো শাহেনশাহের মতো এই শাহেনশাহের পেছনেও প্রতিদিন ৫ জন লোক থাকে শুধুমাত্র এই শাহেনশাহ মহিষকে সেবা করার জন্য। ৬ ফিট উঁচু এবং ১৫০০ কিলোগ্রাম ওজনের চেয়েও বেশি এই শাহেনশাহের মূল্য ২৫ কোটির থেকেও বেশি টাকা। এত টাকাতে তো মুম্বাইয়ের মতো শহরেও বিলাসবহুল বাড়ি তৈরি করে নেওয়া যাবে, অনেক দামি ব্র্যান্ডেড গাড়ির লাইনও লাগিয়ে দেওয়া যাবে। কিন্তু এত কিছুর পরেও এই শাহেনশাহ মহিষের মালিক একে বিক্রি করতে চায় না। এই শাহেনশাহকে প্রতিদিন ২০ লিটার দুধ এবং ফল, অন্যান্য খাবার খাওয়ানো হয় এবং এই মহিষকেও বাকি মহিষদের মতোই প্রতিদিন সরিষার তেল দিয়ে মালিশ করানো হয়। বাদাম, পেস্তা এবং গাজর খাওয়ানোর পর একে ৫ কিলোমিটার পর্যন্ত দৌড়াতে দেয়া হয়, যাতে করে এর শরীর স্বাস্থ্যবান থাকে। কিন্তু বিশেষ ব্যাপার এটা যে এই মহিষকে গোসল করানোর জন্য এই মহিষের মালিক একটি সুইমিং পুলও বানিয়ে নিয়েছে। এই সুইমিং পুলে যে কোনো শাহেনশাহের মতোই এই শাহেনশাহ প্রতিদিন ২ ঘন্টা করে গোসল করে। অন্যান্য মহিষের মতো এই মহিষের বীর্য থেকেও এই মহিষের মালিক অনেক টাকা উপার্জন করে থাকে। এই মহিষের বীর্যের জন্য পুরো পৃথিবী থেকে মানুষ হায়দ্রাবাদে এসে থাকে, যাতে করে এই মহিষের বীর্য থেকে তারাও এই মহিষের মতো ভয়ঙ্কর মহিষের বাছুর পেয়ে যাবে। এই মহিষের চলাফেরা দেখে বোঝাই যাচ্ছে যে এই মহিষ আধুনিক যুগের যে কোনো শাহেনশাহের থেকে কম কিছু নয়।
বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এরকম আরও অনেক তথ্য জানতে চান, তবে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে থাকুন। ভীম মহিষ। মহাভারতের কাহিনীতে আপনারা ভীমের নাম শুনেই থাকবেন, যাকে তার শরীরের কাঠামোর জন্যই মূলত চেনা হয়ে থাকে। এখন পরিচিত হন রাজস্থানের এই ভীম মহিষের সাথে, যার শারীরিক কাঠামো দেখলেই আপনি বুঝতে পারবেন কেন এর নাম ভীম রাখা হয়েছে। 7 বছর বয়সী এই মহিষের আকার 14 ফিট এবং উঁচু 7 ফিট। 1300 কিলোগ্রাম ওজনের এই মহিষকে যখন পুষ্করের পশু মেলাতে নিয়ে যাওয়া হয়, তখন একে দেখার জন্য অনেক ভিড় পড়ে যায়। পুরো পৃথিবী থেকে এই মেলাতে আসা মানুষেরা এই মহিষের জন্য 15 কোটি টাকা পর্যন্ত দিতে রাজি থাকে। এই মহিষের পেছনে প্রতি বছর 1 লাখ টাকার উপরে খরচ হয়ে থাকে। একে প্রতিদিন 1 কেজি করে দেশি ঘি, দুধের সর এবং 10 লিটার করে দুধ খাওয়ানো হয়। এরই সাথে একে খাওয়ার জন্য পালং শাকের সাথে অনেক বেশি পরিমাণে ড্রাই ফ্রুটও দেয়া হয়ে থাকে। ভীম নামের এই মহিষের সাথে সবসময় দুজন লোক থাকে, শুধুমাত্র ভীমের সেবার জন্য। এরা দুইজন প্রতিদিন এই মহিষকে সরিষার তেল দিয়ে মালিশ করে, যাতে করে এই মহিষের শরীরের সাথে সাথে এর বীর্যের গুণাগুণও ভালো থাকে এবং এর দ্বারা জন্ম নেয়া বাছুরও এর মতোই বিশাল এবং স্বাস্থ্যবান হয়। ভীমের মালিক অরবিন্দ জি বলেন, প্রথম দিকে ভীমের মূল্য 60 লাখ টাকা বলা হয়েছিল, কিন্তু পরবর্তীতে এর মূল্য 15 কোটি পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু এরপরেও এই মহিষের মালিক অরবিন্দ জি এই মহিষকে বিক্রি করতে রাজি হননি। পৃথিবী জুড়ে অনেক মানুষ আসে এই মহিষের বীর্য কেনার জন্য। হরিজন। এখন আমরা বলবো পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর মহিষের কথা, এবং এই মহিষের মূল্য 80 কোটি টাকা। এই মহিষটি অন্যান্য মহিষগুলোর মধ্য থেকে সবচেয়ে ভয়ঙ্কর মহিষ। এই মহিষটির নাম হলো হরিজন। এই হরিজন নামের মহিষের মূল্য এত বেশি যে এই মহিষের মূল্য দিয়ে 3টি বিলাসবহুল হেলিকপ্টারও কিনে ফেলা যাবে। দক্ষিণ আফ্রিকার এই মহিষের বিশেষত্ব হলো এই মহিষের দানবের মতো শরীর, আর এর চেয়েও বিশেষ ব্যাপার হলো এই মহিষের শিং, যা পুরো 56 ইঞ্চিরও অধিক লম্বা। 2018-তে এই মহিষের মূল্য 80 কোটি পর্যন্ত বলা হয়েছিল, যা পুরো পৃথিবীতে সবচেয়ে বেশি। এই মহিষের বিশেষ ব্যাপার আরও যে এই মহিষের মালিক চারজন, যার একজন মালিক হল পিটার ব্যালিকম, যিনি এই মহিষের সবচেয়ে বড় শেয়ার হোল্ডার। এবং এর চেয়েও বেশি আশ্চর্যজনক ব্যাপার এটা যে এই মহিষ এর বীর্য থেকে জন্মানো বাছুরের মূল্য 1 কোটিরও বেশি, কারণ এই মহিষের বীর্য থেকে জন্মানো বাছুরের ওজন 80 কিলোগ্রাম পর্যন্ত হয়ে থাকে, কিন্তু অন্য কোনো সাধারণ মহিষ থেকে জন্মানো বাছুরের ওজন 30 থেকে 35 কিলোগ্রাম পর্যন্তই হয়ে থাকে, প্রায় দুগুণেরও বেশি।
এখন আপনি আন্দাজ করতে পারছেন যে এই মহিষের বীর্য থেকে জন্মানো বাছুর যখন বড় হবে তখন এদের ফিমেল কি পরিমাণ দুধ দিয়ে থাকবে। এই ছিল মহিষের দুনিয়ার ভীম, শাহেনশাহ কিংবা যুবরাজদের নিয়ে আজকের ভিডিও, যাদের জীবনযাপন এবং নিজেদের উপার্জন অনেক ধনী ব্যক্তিদের থেকেও অনেক বেশি। এ কারণেই পুরো পৃথিবী জুড়ে এই মহিষগুলোকে কোটি কোটি টাকার বিনিময়ে মানুষ কিনে নিতে চায়। বন্ধুরা, এই ভিডিও আপনার কাছে কেমন লেগেছে এবং কোন মহিষটি আপনাকে সবচেয়ে বেশি ইমপ্রেস করেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তার আগে যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং সাথে সাথে বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও আসতেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ততক্ষণ ভালো থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন।